বন্ধুরা, ফেসবুকে নাকি ফলোয়ার্স বাড়ানো খুব সহজ হয়ে গেছে। একটা ক্রিয়েটার বলছে 6,08,000 পরিবার। সো সে কী বলছে যে আমার ভিডিওর কমেন্টে গিয়ে কমেন্টের পাশে 10টা লাভ রিয়াকশান দাও এবং দুজনকে রিপ্লাই কমেন্ট করো, ঝড়ের গতিতে ফলোয়ার্স বাড়বে। আবার সেখানে গিয়ে দেখছি আমাদের কিছু বন্ধুবান্ধব কমেন্ট করেছে, দাদা ভাই খুব সুন্দর হয়েছে ভিডিওটা, খুব সুন্দর কথা বলেছো। আচ্ছা, আরেকজন কমেন্ট করেছে কি, দাদা ভাই সত্যি ফলোয়ার্স বাড়বে তো? তা তাকেই বলছি, তুমি কি ন্যাকা, জানো না ফলোয়ার্স বাড়বে কি বাড়বে না? সে তো পাগলা চোদা, সেই জন্য এইসব ভিডিও করছে। আর সে ফুল খরচা, টাকা খরচা করে ফুল দিয়েছে, দিয়ে দিয়ে 6,08,000 পরিবার করেছে, ঠিক আছে। আর তোমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে, ঠিক আছে। তোমরা নিজে থেকে বলো তো, তোমাদেরকে কেউ ফলো করলে তবেই তোমরা ফলো করো, তাও করো না। তা তোমরা কী করবে ভাবো, তোমাদেরকে ফলো করবে, রিয়াকশান দিলে, রিপ্লাই কমেন্ট করলে। হ্যাঁ, সাধারণ কমন সেন্স নাই একটা। হ্যাঁ, ওখানে কমেন্ট করছে আবার, দাদা ভাই সত্যি ফলোয়ার্স বাড়বে তো, খুব সুন্দর ভিডিও।